প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বস্ত্র অধিদপ্তর, যেটা আপনার পাট ও বস্ত্র মন্ত্রণালয় যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এখানে কিন্তু টেকনিক্যাল ক্যাটাগরি পদের পরীক্ষা অলরেডি হয়ে গেছে। এখন অফিস সহায়ক পদের পরীক্ষার একটা আপডেট রয়েছে, যেখানে সাতষট্টিটি শূন্য পদ ছিল, আপনারা আবেদন করেছিলেন। এই পদের পরীক্ষা আগামী, <coughs> ভাই আমি একটু অসুস্থ, তার জন্য শুয়ে শুয়ে ভিডিও করতেছি। আমি সঠিকভাবে একটু অসুস্থ ভাই, দোয়া করবেন, কালকে ডাক্তার দেখাতে যাব। এখন বিষয়টা হলো, এখানে ভাই পরীক্ষাটা হবে লিখিত আকারে, বুঝছেন? পরীক্ষার আপডেটটা হলো এই যে সাতষট্টি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছিল, এটা পরীক্ষা লিখিত হবে। এই যে রানিং মাস, আজকে রানিং মাসের সাত তারিখ, এই মাসের আপনি নভেম্বরের উনত্রিশ তারিখ পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা প্রিপারেশন নেন, সময় কিন্তু হাতে বেশি একটা সময় নাই, পর্যাপ্ত পরিমাণ হাতে কিন্তু সময় নাই। তাই যারা প্রিপারেশন এখনো নেন নাই, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আর পরীক্ষা এখানে লিখিত পরীক্ষা হবে। অনেকে জিজ্ঞেস করছেন, আমাকে ফোন দিয়েছিলেন যে ভাই এমসিকিউ পরীক্ষা হবে কিনা। এটার পরীক্ষাটা ভাই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি নেন। আপনাদের ফোনে আগামী সপ্তাহে এস এম এস আসবে ইনশাল্লাহ, সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখ পরীক্ষা হবে। পরীক্ষাগুলো ঢাকাতে হবে, লিখিত পরীক্ষা পরীক্ষা ঢাকাতে হবে। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তারা আমার স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করতে পারেন। আর আপডেট তথ্য পাওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেবো সঠিক আপডেট, চাকরির বিষয় তথ্য, চাকরির নিয়োগ, এই সকল তথ্য জানতে কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের সাথেই থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আরও বিষয় নিয়ে আলোচনা করব। আর আমি অসুস্থতা বা আমার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম, সেই কারণে কিন্তু আমি ডাক্তার দেখাতে যাবো আগামীকাল ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আগামীকাল ভিডিও আপলোড নাও দিতে পারি। দুই একদিন বাড়িতে থাকবো, ছুটি নিচ্ছি অফিস থেকে, যেহেতু কালকে শনিবার এমনিতে অফ ডে আছে, তারপর দুই একদিন বাড়িতে থাকবো, সেক্ষেত্রে ভিডিও আপলোড নাও দিতে পারি ইনশাল্লাহ। আবার যখন কর্মস্থানে ফিরে আসবো আবার আগের মতো ভিডিও আপলোড দিব। তার মানে আপডেটটা পেয়ে গেছেন, এই যে রানিং মাসের উনত্রিশ তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে রানিং মাসে। তা ওইভাবে প্রিপারেশন নেন। আর পরীক্ষা লিখিত হবে ভাই, পরীক্ষাটা সম্পূর্ণভাবে লিখিত হবে। আবারও বলতেছি, লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে। তাই প্রিপারেশন ছাড়া ঢাকা যাবেন আসবেন, আপ ডাউন একটা খরচ আছে, ওই প্রিপারেশন ছাড়া কিন্তু পরীক্ষা দিতে গিয়ে কোনো লাভ নাই, পাশ করতে পারবেন না। তাই আপনাদের বলবো যে একটু প্রিপারেশনটা ভালোভাবে নেবেন। লিখিত পরীক্ষা মানে তো বুঝছেন, আর এখানে ক্যান্ডিডেট প্রচুর, এখানে আবেদন করেছে প্রায় পঞ্চাশ হাজার সামথিং, প্রচুর আবেদন করেছে। তা আপনারা প্রিপারেশন ওইভাবে নেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে কোনো বিষয় জানতে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আর কমেন্টস করতে পারেন, আমার WhatsApp এ যোগাযোগ করতে পারেন।